এখনো পর্যন্ত তারা সেই অর্থের বিনিময়ে, অর্থের লোভে এখনো আমাদের সমাজের মানুষকে বিভিন্ন জায়গায় এই অশিক্ষার সুযোগ নিয়ে, দারিদ্রতার সুযোগ নিয়ে তারা শোষিত করছে, বঞ্চিত করছে। কোথাও জায়গা জমিকে নিয়ে সমস্যা, কোথাও বিভিন্ন রকম কেস মামলা মোকদ্দমা নিয়ে সমস্যা, এরকম বিভিন্ন জায়গায় সমস্যা আমাদের সমাজের মানুষের উপর এখনো পর্যন্ত অত্যাচার করে চলেছে। তাই আমি বলবো যে দেখুন, আমাদের এই সংগঠনের কাজ হচ্ছে সমগ্র এই পিছিয়ে পড়া দলিত সম্প্রদায়ের মানুষকে একত্রিত করে আমাদের সমাজটাকে এগিয়ে নিয়ে যাওয়া, বাল্যবিবাহ, অশিক্ষা, কুসংস্কার এ সমস্ত দিক থেকে আমাদের সমাজটাকে সচেতন করা, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে যাতে আমরা একটা সুষ্ঠু সুন্দর একটা সমাজ ব্যবস্থা দিতে পারি, প্রত্যেকটা গ্রামকে যাতে একটা আমরা আদর্শ গ্রাম তৈরি করতে পারি, আমাদের মেয়েরাকে যাতে বিভিন্ন জায়গায় যে শ্বশুর বাড়িতে তারাকে আমরা বিয়ে দিচ্ছি, সেখানে বিভিন্ন জায়গায় দেখছি আমাদের মেয়েরা সেখানে অত্যাচারিত হচ্ছে, শোষিত হচ্ছে, মদ খেয়ে সেখানে তাদেরকে অত্যাচারের শিকার হতে হচ্ছে। তার থেকে আমরা সংগঠন পাশে থেকে আমরা তার সমাধান করে চলেছি। সেরকমই একটা আমরা সমাজ ব্যবস্থা তা চাইছি। তাই যে সমস্ত মানুষ আজকে উপস্থিত আছেন, সমস্ত Bauri, হাড়ি, মুচি, ডম, আমরাকে জাতিভেদ ভুলে আমরাকে সবাইকে একত্রিত ভাবে এসবের বিরুদ্ধে আমাদের যাতে আমাদের সমাজটাকে ডেভেলপমেন্ট করতে পারি তার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই আন্দোলন চালিয়ে যেতে হবে। এছাড়া আমাদের যে সমস্ত সাংবিধানিক অধিকারগুলো থেকে আমরা বঞ্চিত, আপনারা জানেন, সুকুমার দা বলল কিছুক্ষণ আগেই যে আমাদের আর চাকরি হবে না। যে উনষাটটা জাতি আছে তাদের মধ্যে কয়েকটা জাতি এগিয়ে গেছে, তারা পুরোপুরি আমাদের সংরক্ষণটা দখল করে নিয়েছে। আমাদের এই জাতিগুলোর আপনারা চিন্তা হয়তো করেন না, আর চাকরি হবে না। তাই আমরা বলছি যে আমরা যদি লড়াই আন্দোলনের মাধ্যমে আমরা সেই সংরক্ষণ ব্যবস্থা যেটা বাবা সাহেব আম্বেদকর বলে গিয়েছিলেন যে দশ বছর অন্তর অন্তর পুনর্বিবেচনা করা হোক, সেই পুনর্বিবেচনা করার যদি ব্যবস্থা করতে না পারি তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেমন আছে তার থেকেও আরো খারাপ অবস্থার দিকে যাবে ধীরে ধীরে। তাই প্রত্যেককে আর বসে থাকলে, ঘুমিয়ে থাকলে হবে না, আপনারা একত্রিতভাবে তার বিরুদ্ধে লড়াই আন্দোলনে নামুন। এবং তার জন্য দরকার একজন যোগ্য সেনাপতি, একজন যোগ্য লোক দরকার। আপনারা যাকে তাকে ভরসা করে সমাজ, এটা সমাজ পরিবর্তনের লড়াই, এই সমাজ পরিবর্তনের লড়াই হয় না। কারণ একজন যদি ট্রাক ড্রাইভার বা বাস ড্রাইভারকে এরোপ্লেন চালাতে দেন, সে চালাতে পারবে না, দেখবে মাঝ পথে পুকুরের জলে ঢুকিয়ে দিয়েছে। তাই বলছি যে একজন যোগ্য লোক দরকার, আর আমরা সেই যোগ্য লোক একজন পেয়েছি, মাননীয় Dipak Kumar Duley মহাশয়, যে মঞ্চে উপবিষ্ট আছে। তাই তার হাতকে আপনারা শক্তিশালী করুন। আমরা বাবা সাহেব আম্বেদকরকে পেয়েছিলাম, যার নেতৃত্বে আমরা একটা সংবিধান পেয়েছি। তাই আমরা এখন বর্তমানে আমরা দীপক বাবুকে পেয়েছি, যার নেতৃত্বে হয়তো আপনারা ভবিষ্যৎ প্রজন্মকে অস্পৃশ্যতা থেকে মুক্তি করতে পারেন।
আপনাদের ভবিষ্যৎ প্রজন্মকে শোষণ, বঞ্চনা, অত্যাচার থেকে মুক্তি দিতে পারেন। সেরকমই সমস্ত জাতির মানুষ, এই পিছিয়ে পড়া মানুষ, তারা আশাবাদী, তার দিকে তাকিয়ে যে যদি আমাদের সমাজকে কেউ কিছু করে দিয়ে যেতে পারে তাহলে এই মানুষটাই পারবে। তার মূল্যবান বক্তব্য আপনারা শুনবেন। তাই যে যে এখানে এখনো উপস্থিত আছেন তাদের এই যেটুকু এখনো মূল্যবান বয়স আছে সেটা অন্য পথে চালিত করে কোনো অন্যান্য সমাজের মানুষের কথা শুনে আপনারা বিপথে হাঁটবেন না। আপনারা এই সমাজ সংগঠনটা করতে এসেছেন, দীপক বাবুকে বিশ্বাস করুন আর বিশ্বাস করে আপনারা এগিয়ে আসুন, যদি আপনারা চান ভবিষ্যৎ প্রজন্মকে একটা সুষ্ঠু সুন্দর সমাজ ব্যবস্থা দিয়ে যেতে। আমি সকলের কাছে এটা করজোড়ে অনুরোধ করব। আমাদের মায়েরা উপস্থিত আছেন, আমাদের বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা উপস্থিত আছেন এবং যুব ভাই প্রত্যেককে আমি অনুরোধ করব যে আপনাদের আর চিন্তা ভাবনা করার সময় নেই। এখনো পর্যন্ত মাটিটা কাঁচা আছে, এখনো পর্যন্ত আপনারা যেটা বলবেন আপনারা পুতুল করতে পারবেন, যেমন আকারে পারবেন, যে কাঁচা থাকতে থাকতে আপনারা জানেন সেটা আকৃতি দেওয়া যাবে। যদি এটা শুকোতে শুকোতে যদি শুকিয়ে যায় তাহলে আপনারা তখন আর এই সমাজটাকে বাঁচাতে পারবেন না, তখন কোনো আকার দিতে পারবেন না, সেটা যাই গড়ার চেষ্টা করুন না কেন সেটা হবে না। তাই সকলকে আমি আরেকবার ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় ভীম, জয় ভারত।